ওইশান, তুমি খাইছো?
শুভ সকাল সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি মোটামুটি, মোটামুটি না এখন বেশি ভালো আছে, কারণ মা বাবা আসছে বাসায়, এখন আনন্দ ঘন মুহূর্ত চলতেছে আর কি। সকালবেলার খাওয়া দাওয়া শেষ করলাম এইমাত্র, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। সকালবেলায় রান্না করছি খিচুড়ি, আর মা যে কলমি শাকের চচ্চড়া রান্না করছিল ওইটা একটু আসাল, সেই চচ্চড়া দিয়ে মা খিচুড়ি দিয়ে মিশিয়ে আর কি খাচ্ছে। আর এখানে যে কচু নিয়ে আসছিল না মা, ওইগুলো সেদ্ধ করে ফ্রিজে রেখে দিব। আজকে হচ্ছে নিরামিষ, বৃহস্পতিবার, এর জন্য নিরামিষ খাবো। আর বাজে হচ্ছে যে 10টা দেখেন। তো আমার সারা বাবার জন্য নিরামিষ রান্না করছি, সবার জন্য নিরামিষ রান্না করছি, আর মা বাবার জন্য একটা মাছের আইটেম করব। তো ওনাদের তো আবার যাওয়ার সময় হয়ে যাবে। গতকালকে আবার অচিদের বাসায় গিয়েছিলাম নিমন্ত্রণ খাইতে, আপনারা তো দেখছেনই। তো এর জন্য ভাবলাম আজকে একটা মাছের আইটেম করি, আর নিরামিষ আর মাছ মিশিয়ে আর কি দুপুরের খাবার দাবার হবে মা বাবার, আর আমরা নিরামিষ খাবো। তো খিচুড়ি কেমন হয়েছে?
ভালো হয়েছে, স্বাদ হয়েছে খিচুড়ি।
মা আবার মুড়ি দিয়ে আবার সরসরে দেখাইবো ওখানে, তার জন্য মুড়ি রেখে দিছে। তো খিচুড়ি রেসিপি আপনারা দেখতে চাইলে আমার ওই ব্লগে যেতে পারেন, স্মিত্রা যেতে পারেন, ওইখানে আমার খিচুড়ির ব্লগ বানানো আছে, ওইখান থেকে দেখে নিতে পারবেন। আর এখন হচ্ছে আমি দুপুরবেলা কী রান্না বান্না শেষ করছি আর কি বাকি আছে, চলুন আপনাদেরকে ওইগুলো দেখাই। এখানে মাছ ভিজাইছি, একটা ছোট সাইজের বোয়াল মাছ আর একটা ছোট সাইজের আইড় মাছ, এই দুইটা দিয়ে মাছের ঝোল রান্না করবো আলু দিয়ে। এইখানে হইছে করলা দিয়ে ডাল রান্না করছি, শুক্তোর ডাল নিরামিষ। এই জায়গা হইছে সর্ষে দিয়ে শাপলা দিয়ে রান্না করছি, সর্ষে দিয়ে শাপলা দিয়ে ডাল, আর হইছে ই করবো কুমড়ো পাতার বড়া বানাবো আবার দুপুরবেলা, আর মাছের ঝোল করার বাকি আছে। ঈশান বাবু, তুমি কি খাইছো সকালবেলায়? কি নুডলস? নুডলস আবার কাকে বলে? তোমার মামা তোমার রান্না করে খাওয়াইছে নুডলস, না?
সকালে কি ওষুধ খেয়েছি না?
হ্যাঁ, আমি তো দেই নাই, তুমি তো খাবার শেষ করার পর গেছো গা ঘরে, আমার ওষুধ তো খাইতে দেই নাই।
মনে পড়তেছে না। ওষুধের ফাইল দেয়নি,
তোমার না বলছিলাম যে এই ক্যালেন্ডার মধ্যে দাগিয়ে রাখো। কি বলো?
বলো।
এই যে বাবার খাওয়া দাওয়া শেষ। বাবা কেমন খাওয়া দাওয়া করলা?
খুব ভালো হয়েছে খিচুড়ি।
তোমার কাছে জিজ্ঞেস করলে তুমি ভালোই করবে, ক্যামেরা নিয়ে যদি কারোর কাছে জিজ্ঞেস করা হয় আজকে কেমন খাবার খেলে বা রান্না কেমন, সবাই বললো খুব ভালো হয়েছে।
আসলে ভালো হয়েছে,
লবণ বেশি হয়েছে খিচুড়িতে, সত্যি কথা কইতে
লবণ বেশি হয়েছে।
আমার না, আমার একটু লাগে।
লবণ একটু বেশি হয়েছে। মা আবার একটু লবণ বেশি খায়, মার জন্য ঠিক আছে।
এটা তো তোর মায়ের পক্ষে ভালো হয়েছে,
আমি একটু লবণ কম খাই, আমরা সবাই লবণ কম খাই।
তোর মার পক্ষে ভালো হয়েছে, চাকরি তো হইতেই আছে।
না মারে চাকেনি, আমি চাকছি। আমার কাছে লবণ খুব বেশি মনে হইলো না, প্রথমে খাইছি আলনা মনে হইলো, পরে দিছি, পরে দিয়াতে বেশি হয়ে গেছে মনে হয়।
আমার কাছে বেশি মনে হয়েছে।
তো মাছটা ভিজে নেই, তারপর হচ্ছে রান্না বান্না করব, বাকি যেগুলো আছে সেগুলা। তো এই যে মার খাওয়া দাওয়া শেষ হইলো। তো এই যে রান্না বান্না বলতে তো নিরামিষ রান্না সকালবেলায় শেষ করছি। এখন হলো বোয়াল মাছটা ভিজিয়ে রাখছিলাম, বোয়াল মাছটা একটু শিলের সোবা দিয়ে একটু বসে নিতেছি, মানে কালো কালো যে আবরণটা থাকে ওটা একটু উঠিয়ে নিতেছি। তারপর বোয়াল মাছটা কেটে আলু দিয়ে মশলা দিয়ে রান্না করুন, গরম মশলা বেটে রান্না করুন আর কি। পোলা বানানোর জন্য রান্না করবো, মানে ঈশানা সারা খাইবো আর মা বাবা আর আমার ভাই খাইবো আর কি। ও তো আসলে নিরামিষ খায় না, ওরকম আমাদের মতো সপ্তাহে নিরামিষ খায় না, ওরা সবসময় যখন মন চায় তখন নিরামিষ খায়, আবার যখন মন চায় তখন মাছ খায়, এরকম আর কি। তোমরা তো সপ্তাহে নিরামিষ খাইতে পারো ইচ্ছা করলে, তুমি নিরামিষ না খেয়ে তাহলে ভালো হয় কিন্তু, তাই না মা?
ও
নিরামিষ তো খাওয়াই,
নিরামিষ খাই কিন্তু ওইভাবে আর কি খাই না, নিরামিষ খাওয়া হয় আসলে না যে একটা সপ্তাহে একটা দিন করে নেওয়া, ওই দিন দিন করে আর কি নই নেই।
এটাই তো বললাম যে দিন করে নিয়ে খেয়ে পারো। পুরা মনে হয় নিয়ে গেছে না ঈশান, এমনি কেটে ফেলা বাবা, এটার কাটা এটা ই হয়ে গেছে।
মুড়ে নিয়ে আহি, দাঁড়া মুড়া নিয়ে আহি।
এই যে আর মাছ আর বোয়াল মাছ দুইটা মিশিয়ে রান্না করব, ছোটো ছোটো তো এর জন্য দুইটা লাগে। 1000 টাকা কেজি বলে নিচে মাছ। মাছের তো প্রচুর দাম, এক মাছে 3 পিস হইল গো, দেওয়া অবস্থা। একটু কথা রাখুনি না খাইব কি,
বেশি বড় পিস করিস নে, ছোট পিসই ভালো
মাছই তো ছোটো আর বড় পিস করবো কোন থেকে।
খাইতে, ছোট পিসই স্বাদ।
তবে এই সাইজের মাছগুলো খাইতে স্বাদ হয়। আমার এর মাছ খুব বেশি ভালো লাগে না। এর মাছের ব্যাপারটা কি, এর মাছটা কেমন জানি সিদ্ধ সিদ্ধ মাছ, কিন্তু অনেক দাম নেই মাছটার, বাজারে অনেক দাম। একটা বড় এর মাছ কিনতে গেলে অনেক দাম নেই। আর বোয়াল সাহেব তো আছে সাথে,
কাটা কম মাছেরই স্বাদ কম, কিন্তু মানুষে তাও কয়, কিন্তু যত কাটা থাকবো তত হে মাছের স্বাদ বেশি।
যেমন ইলিশ মাছ, না ইলিশ মাছের তো কাটা বেশি, কাটার জন্য অনেকে ডরে ইলিশ মাছ খাইতেই পারে না। এটা মনে হয় মেয়েটা না নাকি? আমরা তো আবার ইলিশ মাছ আমরা নিজেরাও খাই, পোলা পান্ডেও খাওয়াই। নিচে ধরো ক্যামেরা, কি মাছের অনেকে ইলিশ মাছ বড় মানুষও কাটার ভয়ে খায় না, বুঝছো? কাটা এই দেখে।
হ্যাঁ, যারা কাটা কম খাইতে পারে মাছের কাটা, তারা ভয় পায় বড় এই হলো কাটাওয়ালা মাছ দেখে।
কিন্তু আমরা তো খাই পারি,
সবাই তো একরকম না।
আমরা তো খাই, আবার পোলা পান্ডে শুদ্ধ খাওয়াই।
ভালো ছোটবেলায় মানে শিখানো ভালো কাটা খাওয়া।
না, ইলিশ মাছ হলো আমাকে জাতীয় মাছ, ইলিশ মাছ না খেলে কেমন হবে?
ইলিশ মাছ কি হোক না অন্য কোনো মাছই, কিন্তু কাটা যে কোনো মাছের কাটাওয়ালা মাছ খাওয়ান ভালো বেশি, ওইটা পোলাপানির ভয় থাকে না। ছোটবেলায় ওখানে খাওয়াইলে ভয়টা কেটে যায়। যে কোনো মাছ দিলে কোনো মাছ দেখে ভয় পাইব না।
আমাদের এখানে উপরে মনে হয় রান্নাঘর, আমাদের রান্নাঘরের উপরে পাশাপাশি উপরতলা আর কি রান্নাঘর। সারাদিন জলের আওয়াজ পাওয়া যায়, মাঝে মাঝে জলের আওয়াজ পাই, কে আমি কি কল ছাড়ছি নাকি, পরে দেখি যে না, উপরতলা দিকে একটা আওয়াজ। এই যে মাছ কাটা তো শেষ, এখন মাছটা একটু ভালো করে ধুয়ে নিব।
বড় বড় পিস হয়েছে।
তারপর এর সে একটু করা লাগবো না, একটু না করলে খামো মুখে তো ভালো না বলেছে নাকি। তো এই যে মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, আপনাদের দেখাইছি মাছ কাটা ধোয়া। এখন হচ্ছে রান্না বান্না হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে সার বাবা গেছে একটা কাজের জন্য বাইরে, এখন আমাকে যাইতে হবে সারাকে আনার জন্য স্কুল থেকে। তো আমি হচ্ছে এখানে মাকে রান্না করতে বললাম, মা মাছের ঝোলটা রান্না করবো, আমি ক্যামেরা সেটিং করে দিয়ে যাবো, তো মা ভয়েস দিয়ে দিও, কৃষ্ণ ভিডিও করে দেবে না তোমার, ঠিক আছে? কেমনি রান্না কি কি দিবে কই দিও, একটু জোরে জোরে কথা কইও।
এসে দূরে দূরে মনে
রান্না হালাও দিলে এই যে হলুদ মরিচ লবণ দিয়ে প্রথমে মাছটা মেখে নিতেছে, তারপর ওই যে
সব কিছু এই জায়গা থেকে সবকিছু নিয়ে যাবে আনছি চুলের বাড়ি।
হ্যাঁ, তো ওই যে মা রান্না করুক আজকে, মার হাতের রেসিপি দেখেন, শহরে এসে গ্রামের মানুষের গ্রামীণ রেসিপি দেখেন। এই যে আলু কেটে দিয়ে গেলাম, এখানে হচ্ছে পেঁয়াজ রসুন আদা সব মশলা আছে, এই যে কড়াই বসাইছি, গরম মশলা দিলে দিও, এই যে পাটা পোতার জন্য উঠাই নিয়ে রেখে দিছি, খালি অল্প একটু বেটে দিলে দেয়া এই আর কি, নাকি এদের আমি যাই। এই যে রান্না করতে এসে পড়ছি। তো মা রান্না করার কথা ছিল, সারাকে আমার আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে হবে না, ওইখানে দাদা নাকি আনতে গেছে সারাকে, তার জন্য আমি রান্না করতে আসলাম। মারে ছুটি দিয়ে দিলাম, হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম, এখন ভেজে নিবো।
তো প্রথমে ভেবেছিলাম যে মাকে দিয়ে রান্না করাবো, কারণ হচ্ছে যে আমাকে সারাকে আনতে যাওয়ার কথা ছিল বলতে আমি ভাবলাম আর কি সারা বাবা গেছে বাইরে, এখন ফোন ধরতেছে না, তাই ভাবলাম যে আমি নিয়ে আসি। তারপর হঠাৎ করে সারা বাবা চলে আসলো। আমি রেডি হয়ে এইমাত্র আর কি নিচে নামলাম, মানে আমি যখন লিফট থেকে নিচে নামলাম তখন থেকে সারা বাবা আসছে। তো সারা বাবা এসে বললো যে দাদা নাকি সারাকে দিয়ে যাবে, এর জন্য আমি আবার বাসায় চলে আসলাম। তারপর এসে রান্নাটা বসিয়ে দিলাম। ভাবলাম আমি রান্না করি, মা তো সবসময় বাড়িতে রান্না করেই খায়, মাকে তো হেল্প করার কোনো লোক নেই। তো আমার বাসায় যেহেতু আসছে, একটু মাকে রান্না বান্না করে খাওয়ালে মার একটু ভালো লাগবে এবং একটু আরাম পাবে আর কি। এমনিতে তো সারাদিনই কাজ করতে হয় বাড়িতে, আসলে সংসারে যে কত কাজকর্ম থাকে এটা তো আমরা সবাই জানি, সেটা নতুন করে বলার কি আছে। কেউ যদি কোথায় ঘুরতে যায় বা বেড়াতে যায় তাহলে সেখানে গিয়েও যদি কাজ করতে হয় তাহলে কিন্তু ভালো লাগে না। যদিও বা মা বসে থাকে না, এসে আমাকে নানান কাজে হেল্প করতেছে। মা বলতেছে যে আমি তো এসে বোর হয়ে যাচ্ছি, আমাকে একটু কাজ করতে ইচ্ছা করতেছে আর কি মার, তখন হালকা টুকটাক কাজকর্ম করতে দেই। আর এদিকে হচ্ছে আমাদের যে সুর একটা কেনার কথা ছিল, তো সেটা কিনবো না, সেটা বানানোর চিন্তা ভাবনা করতেছি। তো এখানে বোর্ড আনা হয়েছে, আর বাবা বলতেছিল যে বাবা বানিয়ে দেবে, বাবা তো কাঠের কাজকর্ম পারে। তো এখানে বাবা বোর্ড দিয়ে একটা সুর এক বানিয়ে দিবে আমাদেরকে আর কি। তো দেখা যাক কত সময় লাগে, অনেক সময়ের কাজ এগুলো, দেখা যায় খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আবার হয়ও না। আর রেডিমেড কিনতে গেলে তো আসলে দেখা যায় ভালো হয় না, দেখতে হয়তো সুন্দর হবে কিন্তু জিনিসটা অত বেশি ভালো বা মজবুত হবে না। বাবা বললো যে আমি ভালো করে বানিয়ে দিব, সমস্যা নেই, একটু সময় লাগবে, হয়তো এত সুন্দর ফিনিশিং হবে না, কিন্তু আমি ভালো করে বানিয়ে দিতে পারবো। তাই সিদ্ধান্ত নিলাম বাবাকে দিয়েই বানাবো। তো এখানে হচ্ছে অমি আসছিল, অমি চলে যাচ্ছে, লিফটে উঠিয়ে দেবো ওকে নিচে আর কি, দাদার দিদি নিতে আসবে, তো এখানে আর কি গেল। আর এদিকে হচ্ছে মা আর বাবা দুজনে মিলে কাজ করতেছে, একজনের ধরতে হয়, মাপ ঝোঁকের একটা ব্যাপার থাকে, আরেকজন হচ্ছে কাজ করে, এরকম একটা ব্যাপার আর কি। তো দেখা যাক কেমন হয়। তো সাদা বোর্ড কিনেছি, জানি না কেমন হবে আর কি। তো সাদা বোর্ডটাই ভালো লাগলো, তাই ভাবলাম যে সাদা বোর্ড দিয়ে করি। তো এই যে বক্স বানানো শেষ, এখন জাস্ট তাক বানাতে হবে, এরপর হচ্ছে দরজা দিতে হবে। বলতে গেলে খুবই সোজা, কিন্তু করতে গেলে অনেক কঠিন সত্যি। কথাই বলে না যে বলা সহজ করা কঠিন, জিনিসটা একদম ঠিক কথা। তারপর হচ্ছে ছাদে চলে আসছে। আপনাদেরকে বলেছিলাম যে আমাদের বাসার ছাদটা একদিন আপনাদের দেখাবো, দেখানো হয়নি। তো ভাবলাম মাকে ছাদে নিয়ে আসছি ছাদ দেখানোর জন্য, তাহলে সেই ফাঁকে আপনাদেরও দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে দেখানোর মতো আছে শুধু বিল্ডিং আর বিল্ডিং, আশেপাশে কোনো গাছপালার চিহ্নই দেখতে পাবেন না, শুধু বিল্ডিং দেখতে পাবেন।
আর আমি তো আর কোনো গাছপালা এখন পর্যন্ত বারান্দাতেও লাগাতে পারিনি, লাগাবো ভাবতেছি। আর নেট লাগানোর কারণে বারান্দা আসলে কেমন জানি একটু বদ্ধ বদ্ধ হয়ে গেছে, যার কারণে ভাবতেছি যে লাগাবো গাছ কি আলো বাতাস পাবে কিনা সেটাও কথা। তো দেখা যাক, লাগাতে তো হবেই, একেবারে গাছ ছাড়া তো থাকতেও ভালো লাগে না। অন্তত পক্ষে তুলসী গাছ তো লাগাবোই 100%। দেখা যাক।
এই যে দেখেন আমাদের বাসার ছাদটা একদম খোলামেলা না, মানে কেমন জানি একটু মানে।
তো এখন ছাদে ঘোরাঘুরি করতেছি, কিন্তু সমস্যা হচ্ছে যে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। আমরা প্রায় 6:30 একটু কম হবে আর কি, 6টা 20 হবে এমন সময় আসছি।
তো ছাদে আসছিলাম ঘুরতে, মাকে দেখানোর জন্য নিয়ে আসছিলাম।
আসার সাথে সাথে আজান দিয়ে দিল, মানে সন্ধ্যার আজান দিয়ে দিল।
এখন একটু বাতাস ছাড়ছে, দেখছো মা কি সুন্দর ঠান্ডা বাতাস ছাড়ছে।
তো তখন আর কি করব, একটু ঘোরাফেরা করে চলে গেলাম।
ঈশান কোনো কোনো জায়গায় শান্তি নেই, ঈশান এসে খালি বারে বারে এদিক ওদিক লাউড করে, বিরক্ত করে।
ভাবছি যে পরের দিন একটু আগে আগে আসবো, যাতে কিছুক্ষণ থাকতে পারি। ছাদে আসলে একটু ভালো লাগে, খোলা আকাশটা দেখা যায়, একটু বাতাস টাতাস উপভোগ করা যায়, খুবই ভালো লাগে। আর আমাদের কাজ চলতেছে, মানে সুরেক বানানোর জন্য কাজ চলতেছে, তো দেখা যায় আমি ভয়েস দেওয়ার সময় একটু আওয়াজ আপনারা পাবেন। তো মোটামুটি তাক সব লাগানো হয়ে গেছে, এখন দরজা লাগানো বাকি আছে। তো এখন বাজে হচ্ছে রাত কয়টা হবে, ঘড়িটা দেখতে ভুলে গেছি, যাই হোক 8টা 9টা তো হবে মিনিমাম। তো এখানে বাবা সেই দুপুর থেকে কাজ করতেছে, এখন রাত 9টা বেজে গেছে, এখন পর্যন্ত শেষ করতে পারেনি। একটা দরজা আজকে লাগাতে পেরেছিল, আর একটা দরজা লাগানোর পর বাকিটা আর কি লাগাতে পারেনি, রাত হয়ে গিয়েছিল, যার জন্য আর করেনি আর কি।
বাবা তোমরা আবার কি খেলা খেলবান?
হ্যাঁ কে পারবো? এ হে এ বাবারে, নাকে মুখে লাগবে, এত জোরে দিলে তো হবে না, আস্তে দিতে হবে। দেখ অবস্থা কই দিস.
তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, কি কি রাতের খাবার আছে চলুন আপনাদেরকে দেখাই। দুপুরবেলা তো কি রান্না করেছি দেখিয়েছি, রাতে হচ্ছে ভর্তা দিয়েছি, আলু আর ভেন্ডি ভর্তা শুকনো মরিচ দিয়ে মাখিয়েছি। এখানে হচ্ছে শুক্তোর ডাল, করলার ডাল আর কি। তারপর হচ্ছে মাছের ঝোল মার জন্য, বাবার জন্য, আমার ভাইয়ের জন্য একটা ডিম ভাজা করেছি, তো ওদের জন্য করেছি, আমরা তো নিরামিষ খাবো। আর এইদিকে দেখেন জুতার র্যাকের কী অবস্থা, এখানে জুতার র্যাকটা মোটামুটি এই পর্যন্ত হয়েছে। আর এখানে সমস্ত জুতা সারা আর ঈশান মিলে সাজিয়ে রেখেছে। যদিও বা র্যাকটা আমি এখানে রাখবো না, বাইরে দিয়ে দিব, কারণ বাইরে আমাদের জায়গা আছে, এখানে রাখবো না। ঘরের ভেতরে জুতা রাখলে জুতা পরতে এবং খোলার সময় অনেক বেশি বালু ফ্লোরে পড়ে, যেটা খুবই বাজে লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।